গাইস আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর একটা ফুল বাগান, দেখেন এত সুন্দর হয়ে ফুটে আছে ফুলগুলা, মানে দেখে ভালো লাগলো, তাই ভাবলাম যে না ভিডিও এখন করেই ফেলি। দেখেন মানে কি সুন্দর লাগতেছে, কি বলবো, দেখছেন অসাধারণ অসাধারণ অসাধারণ। এই যে মানে এত সুন্দর লাগতেছে ফুলগুলা, মানে মনে আর মানলো না, তাই ভিডিও এখন করেই ফেলাইলাম। ঠিক আছে, দেখেন এত সুন্দর ফুল, এই যে কি বলবো। কার কার এই ফুলগুলা পছন্দ অবশ্যই বলবেন, জানাবেন। কার কার পছন্দ এই ফুলগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কার কার এই ফুলগুলো পছন্দ। আর এত সুন্দর ফুল গাছ কোথায় লাগাই আছে যদি জানতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দিব। কোথায় আছে ফুলগুলো অবশ্যই জানাবো। দেখেন এত সুন্দর হয়ে আছে, মানে কি বলবো আপনাকে। দেখেন, দেখছেন সুন্দর গাড়ি বলে, দেখেন অনেক সুন্দর না, অনেক সুন্দর না ফুলগুলা, অনেক সুন্দর। ঠিক আছে।